আসসালামু আলাইকুম এবং অদ্ভুত বাংলার আজকের বিশেষ পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। বাংলাদেশের রাজনৈতিক ময়দানে এখন সবচেয়ে বড় প্রশ্ন, পুরনো জোটের ভাঙাগড়ায় কে কতটুকু লাভবান হচ্ছে? একদিকে জামায়াত ইসলামীর কৌশলী অবস্থান, অন্যদিকে বিএনপির একা থাকার গল্প। আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব এই দুই দলের রাজনৈতিক চাল এবং তাদের নির্বাচনী সম্ভাবনা। ১. জামায়াত ইসলামের জোটের হিসেব। দীর্ঘদিন ধরে জামায়াত ইসলামী একটি বৃহত্তর জোটের অংশ ছিল। প্রশ্ন হল, এই জোটের রাজনীতি থেকে তারা আসলে কতটুকু সুবিধা পেয়েছে এবং কতটুকু অসুবিধা? সুবিধাগুলো যদি দেখি, তবে বলতে হয়, রাজনৈতিকভাবে কোনো ঠাসা পরিস্থিতিতেও জোটের ছায়াতলে থেকে নিজেদের সাংগঠনিক কাঠামো টিকিয়ে রাখা সম্ভব হয়েছে। তারা ক্ষমতার অংশীদারিত্বও পেয়েছে। কিন্তু অসুবিধার দিকটি আরও গভীর। জোটের কারণে নিজস্ব রাজনৈতিক স্বতন্ত্রতা ক্ষুণ্ণ হয়েছে, অনেক সময় বৃহত্তর দলের সিদ্ধান্ত মেনে চলতে বাধ্য হয়েছে। তবে বর্তমানে তারা যে কৌশল নিয়েছেন, অর্থাৎ জোটের বাইরে থেকেও নিজেদের মতো করে নির্বাচনে মনোযোগ দেওয়া, এতে তারা কি জিততে পারবে? বিশ্লেষকরা বলছেন, এটি একটি ঝুঁকিপূর্ণ কিন্তু অত্যন্ত কৌশলী পদক্ষেপ। তৃণমূলের সংগঠন এবং পুরনো কর্মী বাহিনীর ওপর ভরসা করেই জামায়াত এই পথে হেঁটেছে। এই একক অবস্থান তাদের সাংগঠনিক শক্তিকে চাঙা করবে নাকি ভোটের রাজনীতিতে আরও দুর্বল করবে, সেটাই এখন দেখার বিষয়। ২. বিএনপির একা হওয়া ও নির্বাচনী সম্ভাবনা। অন্যদিকে বিএনপির বর্তমান অবস্থা অনেকের কাছে শঙ্কাজনক বা উদ্বেগজনক। পুরনো জোটের শরিকদের একাংশ দূরে সরে যাওয়ায় মনে হচ্ছে যেন দলটি একা হয়ে পড়েছে। কিন্তু বিএনপি কি সত্যিই একা? এই প্রশ্নের উত্তরে দেখতে হবে, বিএনপি এখন তার মূল ইস্যুগুলোতে আরও বেশি ফোকাস করছে। সরকারের বিরুদ্ধে চলমান আন্দোলন ও দাবিগুলো নিয়ে তারা এখন আরও ঐক্যবদ্ধ। দলটির মূল চ্যালেঞ্জ হল দীর্ঘদিন ক্ষমতার বাইরে থাকা এবং সাংগঠনিক দুর্বলতা কাটিয়ে ওঠা। তবে তাদের মূল শক্তি হল বিপুল সংখ্যক গণভোট এবং সরকারের পরিবর্তন চাওয়ার যে আকাঙ্ক্ষা, সে জনসমর্থন। প্রশ্ন হল, সাংগঠনিক দুর্বলতা এবং অভ্যন্তরীণ দ্বন্দ্ব কাটিয়ে বিএনপি কি আগামী নির্বাচনে জয়লাভ করতে পারবে? একা হওয়া মানে কি দুর্বল হওয়া, নাকি অপ্রয়োজনীয় শরিকদের বাদ দিয়ে আরও শক্তিশালী এজেন্ডা নিয়ে জনগণের সামনে আসা? উপসংহার। রাজনৈতিক পটভূমিতে এই দুই দলের কৌশলী চূড়ান্ত পরীক্ষার মুখে। জামায়াতের কৌশল হল স্বতন্ত্র শক্তি প্রদর্শন, আর বিএনপির লড়াই নিজেদের সাংগঠনিক শক্তিকে কাজে লাগিয়ে গণসমর্থন ধরে রাখা। বাংলাদেশের রাজনীতিতে শেষ হাসি কে হাসবে তা সময়ই বলে দেবে। আপনারা কি মনে করেন, এই রাজনৈতিক সমীকরণে বিএনপি না জামায়াত, কার জেতার সম্ভাবনা বেশি? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত নিচে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন এবং এরকমই গুরুত্বপূর্ণ বিশ্লেষণ নিয়মিত দেখতে আমাদের অদ্ভুত বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।